আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন মসজিদ নববী থেকে সবাইকে পবিত্র ঈদে মীলাদুন্নবী শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি এখন ডিউটি শেষ করে আসর নামাজের পর নবীজির রোজা জিয়ারতে প্রবেশ করলাম। আপনারা দেখতেছেন প্রবেশের রাস্তা, বাবু সালামের সামনে দিয়ে হাজী সাহেবগণ মুসল্লি জান্নাতে প্রবেশ করতেছে। অন্য অন্য দিন তুলনায় আজকে প্রচুর হাজি। আজকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বারোই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। হাজী সাহেব এদিক দিয়ে প্রবেশ করতেছে। সকল হাজিদের কাঙ্ক্ষিত সবুজ গম্বুজ আপনারা দেখতেছেন। মুসলমানের কাঙ্ক্ষিত জায়গায় এদিকে হাজী সাহেব প্রবেশ করতেছে, অপর দিক দিয়ে ঘুরে যাচ্ছে। বিশাল এরিয়া, আজকে হাজি বেশি বা মুসল্লিরা সবাই আসছে জিয়ারত করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে। শুক্রবার দিন, একই তো শুক্রবার দিন, তারপরে একই সাথে পড়ছে নবীজির রোজা মোবারকে, নবীজির আগমনের দিন বারোই রবিউল আউয়াল। এই জন্য সবাই আজকে হাজি বেশি, মুসল্লিরা বেশি। এই নবীজির রোজা আমরা এদিকে যেতেছি, শামুক দিয়ে ঘুরে তারপর এই পাশ দিয়ে যাব, সবুজ গম্বুজের পাশ দিয়ে। এই যে আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, এদিকে ঘুরে তারপরে সামনে দিয়ে যাব। আপনারা সবার সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন মধ্যপথে আছি, যাইতেছি। এই সবুজ গম্বুজ সামনে এই যে দেখতেছেন এদিকে লাশ প্রবেশ করে জানাজার জন্য। আর ওই যে আমরা প্রথমে প্রবেশ করছিলাম মেইন রাস্তা, এই যে দেখতেছেন সবগুলো সারিবদ্ধভাবে হাজী সাহেবগণ মুসল্লির জন্য আসতেছে। এই যে দেখতেছেন, এই যে কর্নার দিয়ে এইদিকে প্রবেশ করেছি, পুরো এরিয়া ঘুরে তারপরে আমরা সামনে আসছি। বিশাল এরিয়া, সময় লাগবে প্রায় অনেক। এই যে সামনের দিকে দেখতেছেন, এই যে কর্নারটা দেখতেছেন, কর্নার দিয়ে বাবুস সালাম দিয়ে আমরা প্রবেশ করবো জিয়ারতে। এই যে সামনে হাজী সাহেবগণ যাচ্ছে, মুসল্লি জনতা সবাই সারিবদ্ধভাবে। জায়গায় জায়গায় সুরতা বা পুলিশ দাঁড়ানো আছে সুশৃঙ্খলভাবে জিয়ারত করানোর জন্য। যে দেখতেছেন সবাই কিভাবে সারিবদ্ধভাবে আসতেছে।
আর অপর দিক দিয়ে আমরা পশ্চিম পাশ দিয়ে জিয়ারত প্রবেশ করেছি, আর ওই দিকে দেখতেছেন পূর্ব পাশ দিয়ে হাজী সাহেবগণ বের হচ্ছে জিয়ারত শেষ করে। আমরা প্রবেশ করব বাবুস সালাম দিয়ে জিয়ারতে এবং বের হব বাবে কবর দিয়ে, যে দরজাটার নাম বাবে কবর, ওইটা দিয়ে বের হব আমরা। আমরা এখন অপেক্ষমান আছি, দরজা বন্ধ করা আছে, শর্ত আটকে আছে, সারলে আমরা ভিতরে প্রবেশ করবো। এই যে আলহামদুলিল্লাহ এখন আমরা প্রবেশ করতেছি। এটাই হলো বাবু সালাম, নবীজিকে সালাম দেওয়ার যে রাস্তাটা, প্রবেশের এক নম্বর গেট, তার বাম পাশে যে গেটটা আছে দুই নম্বর, এটা হলো বাবু বাবু সিদ্দিক, দুই নম্বর গেট। আমরা এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম, সামনে এগোচ্ছি ইনশাল্লাহ। একটু সময় লাগবে, আজকে অন্য অন্য দিনের জন্য হাজি অধিক বেশি। দুই পাশে সারি, দুই পাশে রাস্তা, দুদিকেই ফুল দেখতেছেন চতুর্দিকের দৃশ্যগুলা। হাজি সাহেব সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পাশে হাতের বাম পাশে রয়েছে রিয়াজুল জান্নাহ, যেখানে প্রবেশ করলে পারমিট নিয়ে প্রবেশ করতে হয়, অনলাইনে পারমিট নিতে হয়, আবেদন করতে হয়, আবেদন করে প্রবেশ করতে হয়। আমরা ডান পাশে আছি, রিয়াজুল জান্নাহ ডান পাশে রাস্তায় আছি। দুইটা রাস্তা, একটা ডান পাশে একটা বাম পাশে। আমরা ডান পাশেরটায় আছি, বাম পাশে রাস্তায় একবার ফুল, দোনো রাস্তায় ফুল, হাজী সাহেবরা প্রবেশ করতেছে। তার পাশাপাশি রিয়াজুল জান্নাত হাজী সাহেব রয়েছে, যারা পারমিট নিয়ে ঢুকেছে। মোট কথা অন্য অন্য দিনের তুলনায় বা অন্য অন্য জুমার দিনের তুলনায় আজকে হাজি অনেক বেশি। এটা হলো মিম মেহরাব, নামাজের জায়গা, আর পাশেই রয়েছে মিম্বর, যেটাকে মিম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়। আর যে লেখাটা দেখতেছেন এটা একটা আয়াত, সাফাত আহল, যেটার মূল কথা রাসূল সাল্লাম বলেছিলেন যে রাসূল সাল্লাম নবীজির বড় বড় গুনাহগার উম্মত যাদেরকে সাফায়াত করবে। এটা চলে গেছে, যাক সামনে এইটা হলো মিম্বর রাসূল, রাসূল সাল্লামের মিম্বর যেটা দেখতেছেন এখন, এটাই হলো মিম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে ইমাম সাহেব খুতবা দেন। আমরা সামনে এগোচ্ছি, দেখি তারপর আসেন। এই এই গেটটা দিয়ে যারা রিয়াজুল জান্নাতে প্রবেশ করে এদিক দিয়ে বের হয়, রিয়াজুল জান্নাতের নামাজ আদায় করে এদিক দিয়ে তারা বাইরে বের হয়ে যায়, বের হওয়ার রাস্তা।
আর পাশে রয়েছে যেখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব আজান দেয় এবং নামাজ পড়ায়, এটা একটু উপরে। এটা হচ্ছে মেহরাব, যেটা চুক্কা, যেটা গম্বুজ বিষয় দেখতে সাদা এটা। তার পাশে আছে মা বাইনা বাইত মিন রাউদাতি মিন রিয়াদিল জান্নাহ। এই যে আপনারা দেখতেছেন মা বাইনা বাইত মিন মিম্বারে মিন রাউদাতি মিন রিয়াদিল জান্নাহ যে ক্যালিগ্রাফি রয়েছে, অর্থাৎ নবীজির হুজরা মুবারক এবং মিম্বারের মধ্যে যে জায়গাটা, এটাকে বলে রিয়াজুল জান্নাহ, ক্যালিগ্রাফিতে লেখা আছে। আমরা চলে আসছি রোজা পাকের পাশে, একবারে কাছাকাছি চলে আসছি ইনশাল্লাহ। কারণ সব হাজী সাহেব কোন মুসল্লি জনতা সবাই আসে, আসার পর রোজার পাশে সবাই একটু দাঁড়িয়ে যায়, যদিও দাঁড়াতে পারে না, এখানে পুলিশ বা সরকার রয়েছে, কারণ পিছনে অন্যদের হাজিদের কষ্ট হবে, তাই এখানে দাঁড়াতে পারে না। সবাইকে বলে একটু দ্রুত যাওয়ার জন্য, তো সবাই তারপরে সবাই এখানে আসে, সালাম দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই সালাম দেয় এবং যার যার মনের আবেগ অনুভূতি প্রকাশ করে এই জায়গাতে আসার পর। যতই বলে দ্রুত যাওয়া যায়, তারপর এখানে এসে মানুষ চুম্বককে নিয়ে আকর্ষণ করে এবং আটকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার পাশাপাশি আমরা চলে আসছি সোনালী জালি বা সোনালী জালির উপরে লেখা আছে সবুজ ক্যালিগ্রাফি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আপনারা দেখতেছেন এই যে সামনে আমার সামনে ক্যামেরা দিয়ে আর ভিডিও করে সবাই ভিডিও করে যে দেখা যাচ্ছে। আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে একটু সময়। আর বাম পাশে লেখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জায়গাটা ফাঁকা, এখন দেখতেছেন যেটা ফাঁকা জায়গাটা, এইটা এখন দেখতেছেন এই যে সবুজ লেখা আছে সোনালী জালির উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং ডান পাশে জায়গায় দুইটা লেখা দেখা যায় সবুজ ছোট করে, এটা হলো সাইয়েদনা আবু বকর সিদ্দিক আর সাইয়েদনা উমর ইবনে খাত্তাব। এখানে সবাই সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিদ্দিক আকবর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনে খাত্তাব। সবাই সালাম আদায় করতেছে, সালাম আরজ করতেছে। এখন আমরা শেষ প্রান্তে চলে আসছি, আবারও দেখাইতেছি, কারণ পিছনে দাঁড়ানোর অপশন না, সুযোগ নাই, পিছনে হাজি আছে, পাশাপাশি সুরতা বা পুলিশও দাঁড়ানো আছে যে আপনি একটু বেশিক্ষণ দাঁড়াবেন সম্ভব না। এই যে আবার দেখাইতেছি, এই যে দেখতেছেন, এখন দেখতেছেন এই যে বাম পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ডান পাশে দুইটা লেখা আছে আবু বকর এবং উমর, দুজনের রোজা।
আর পাশে আমার ডান পাশে রয়েছে, আমরা এখন সামনে বাম পাশের বের হওয়ার সময় ডান পাশে নবীজির রোজার বাম পাশে রয়েছে একটা জানালা আছে, আপনাদের দেখাবো, যেটাকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা নবীজির বিবি উমরের কন্যা যেখানে আসছিলেন, এই যে জানালাটা জানালাটা রয়েছে, এটা অনেক প্রাচীন আমলের, হাফসা রাদিয়াল্লাহু আনহার আমলে আসছিল। নবীজি দুনিয়াতে ওফাত করার পরে যখন উনি এখানে এই বাসা রুম ছিল বা গোরফা ছিল, এখান থেকে নবীজির রোজা দেখার জন্য এই জানালাটা রাখা হয়েছিল, এখন এটা রয়ে গেছে বিদ্যমান। আমরা বের হওয়ার পথে শেষ প্রান্তে আবারও দেখানোর চেষ্টা করতেছি, এই যে বের হওয়ার রাস্তা, এদিক দিয়ে আমরা বের হব। এটাকে বলা হয় বাবে কবর। এদিক দিয়ে সামনে দিকে গেলেই জান্নাতুল বাকি রয়েছে, যেখানে সমস্ত সাহাবা একরাম সাহিত্য আছে, অসংখ্য সাহাবা একরাম। আমরা বের হয়ে যাচ্ছি, বের হয়ে গেলাম। এই যে দেখতেছেন বের হওয়ার রাস্তাটার নাম হলো বাবে কবর, এই যে উপরে লেখা আছে বাবে কবর। আমরা এদিক দিয়ে বের হয়ে গেলাম, এদিক দিয়ে বের হয়ে সামনের দিকে আমরা এগোচ্ছি। আমরা পশ্চিম পাশ দিয়ে প্রবেশ করেছিলাম, এখন পূর্ব পাশ দিয়ে বের হলাম। বের হয়ে আবার সামনের দিকে ইনশাল্লাহ এগোবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি সবার জন্য দোয়া করি। আমি মদিনাতে প্রায় চার বছর যাবত নবীজি রোজার পাশেই আছি, আল্লাহ পাক এখানে রাখছে। কিন্তু মিলাদুন নবী দিনে এত হাজি হয়ে দেখতেছেন, ওই দিকে আমরা এদিকে প্রবেশ করেছিলাম, অন্য সময় এত হাজি হয় না বা এত মুসলমান দেখি নাই আমি। এদিকে প্রবেশ করে আর এদিকে ঘুরে বের হচ্ছে। আমি আবার দেখি পাকিস্তানি পাকিস্তানি টুপি, এদিকে হাজিরা বের হচ্ছে। ওরও সবাইকে মিলাদুন নবীর শুভেচ্ছা মোবারকবাদ।